চাই, বিচার চাই।
অপরাধীর বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
অপরাধীর বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সম্পূর্ণ অসংগঠিতভাবে বিভিন্ন পাড়ার মেয়েরা, ছাত্রছাত্রীরা, গৃহবধূরা, এমনকি বয়োজ্যেষ্ঠ তাদের মা, মাসি, জেঠিরা, কাকিমা প্রত্যেককেই আজ একত্রিত হয়েছিল তাদের মেয়ের নিরাপত্তার দাবি তোলার জন্য। সম্প্রতি আরজিকরের নারকীয় ঘটনায় তারা আতঙ্কিত, তাই সংঘবদ্ধ হওয়ার সময় এসেছে, প্রতিবাদ জানানোর প্রয়োজন দেখা দিয়েছে। আজ সন্ধ্যায় শান্তিপুর কাশ্যপ পাড়ার মোড়ে বিভিন্ন সামাজিক সংগঠনের সহায়তায় মেয়েদের সামাজিক নিরাপত্তা নিয়ে প্রতিবাদ মিছিল। রাজ্য সরকার না সিবিআইকে তদন্তভার গ্রহণ করলো সেটা বড় কথা নয়, বড় একটা ঘটনা শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার নয়, এর পিছনে আরও অনেকের মদত রয়েছে। তাই নাম প্রকাশ্যে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি তুলেছেন তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাকে কোথায় বিশ্রাম নিতে? আর প্রত্যেকটা ডাক্তার ওইখানেই বিশ্রাম নেয়, তা সে যাবে না কেন? একটা অত বড় কলেজে, সুপার স্পেশালিটি কলেজের অধ্যক্ষের এই ভাষা, ওরা কাকে আড়াল করতে চাইছে? ওদের প্রতিবাদ চলছে, চলবে। ওরা জাস্টিস চাইছে, ওরা মিটিং মিছিল করছে। কালকে আপনারা দেখছেন কলকাতার রাজপথে গণ আন্দোলন, গণ জনগণ কিভাবে এসেছে আরজি করে, সবাই ওর পাশে আছে। কিন্তু আমি শুধু আরজি করের কথাই বলবো না, প্রশাসনকে বা আমাদের তা ভাষায় প্রকাশ করা যাবে না। এইরকম নির্মম অত্যাচার মেয়ে চোখে দেখে তিন দিন ধরে কেটেছে। আর আজ কতদিন ধরে ও প্রোটেস্ট করে চলেছে, দিন নেই রাত নেই। তাই বলছি, আরজি করে বা যে কোনো মেডিকেল কলেজে নারীদের কোনো নিরাপত্তা নেই। না ওরা ডিউটি করে চব্বিশ ঘন্টা, না ওদের ওয়াশরুম একসঙ্গে আছে, না ওদের বিশ্রাম রুম আছে, ওদের কোনো কিছু নেই। আজ আমার মেয়ে বললো যে মা, আমাদের আমাদের যে হোস্টেলে থাকি, হোস্টেলে আজ তিনতলা থেকে একটা ছেলে ঢুকে মোবাইল চুরি করে নিয়ে চলে গেছে। ওরা কমপ্লেন জানিয়েছে অধ্যক্ষকে, ওই বিষয়ে ওরা কোনো প্রতিবাদই করেনি। এই তো ওখানকার নারীদের বা ডাক্তারদের সব নিরাপত্তার ব্যবস্থা। যে মেয়েটি আজকে আমাদের মেয়ের সমান, যে মেয়েটি আজকে ওখানে অত্যাচার।
আজকে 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 মমতা মমতা বা দেবনাথ তিনি সোদপুরে বাড়ি, তার দ্বারাই পশ্চিমবঙ্গ আন্দোলন হবে না, বা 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 আজকে শান্তিপুরের মেয়ে বলে সারা পশ্চিমবঙ্গ আন্দোলন হবে না, সেটা তো হয় না। কারণ সে সমাজে আসতে যাচ্ছে, সমাজে সেবা করতে আসতে যাচ্ছে, একটা ডাক্তার মানে সেবা করবে সমাজে, তাহলে সেই জায়গাটাও তাকে সুযোগ দেওয়া হলো না, তাকে নিয়ে এসে শেষ করে দিতে হলো। অতএব এই বলে।
আমি আমার বক্তব্য শেষ করছি। তারা বিভিন্ন অফিসে দপ্তরে কাজ করবে। একটা ডাক্তার তার ডিউটি তো আর ওই দশটা নটা সকাল আটটা থেকে প্রায় বারোটা একটা দুটো চারটের মধ্যে শেষ হয়ে যাবে না, এমন আছে আঠেরো ঘন্টা।
নিরাপত্তার দিকে ভেবে চিনতে দেখবেন। আজ আমার মেয়ে সামনের বছরে সামনের বছরেই মানে ডিউটি দিতে যাবে, ওদের ছত্রিশ ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি দিতে হয়, কিন্তু তাই সেই নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তায় প্রত্যেকটা কলেজ ভুগছে। আজ পুলিশ কোন রকম তদন্ত করেনি। আজ সিবিআই, আজ প্রধানমন্ত্রী, হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি সিবিআই তদন্ত দিল কেন? সেটা আমাদের রাজ্য সরকারের পুলিশ কেন করলো না? আর সিবিআই হাতে দিতে হলো? এর জবাব চাই। We want justice.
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 অপরাধীর বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
অপরাধীর বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
অপরাধীর বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এইভাবে আমাদের সবাই পাশে থাকবেন, সবাই একসঙ্গে প্রতিবাদের আগুন জ্বালাবেন যতক্ষণ না ওই চিকিৎসকের সুবিচার হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।